ইসলামে মহররম মাস, বিশেষ করে আশুরার দিন অত্যন্ত মর্যাদাসম্পন্ন ও ফজিলতপূর্ণ। এটি কেবল হিজরি বছরের সূচনা নয়, বরং বহু ঐতিহাসিক ঘটনার প্রতীক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে রোজা রাখতেন এবং তার উম্মতকেও এই দিনের ফজিলতের কথা মনে করিয়ে দিয়েছেন। আশুরা মুসলমানদের জন্য আত্মশুদ্ধি, তওবা ও নেক আমলের এক অসাধারণ সুযোগ। আশুরার দিনে রোজা রাখা সুন্নত এবং তা অত্যন্ত সওয়াবের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আশাবাদী আল্লাহ এই এক দিনের রোজার বিনিময়ে আগের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। তিরমিজি ৭৫২। তবে ইহুদিদের সাদৃশ্য এড়িয়ে চলার জন্য ৯ ও ১০ অথবা ১০ ও ১১ মহররম এই দুই দিন রোজা রাখা উত্তম ও সুন্নত। আশুরার দিন নিয়মিত ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ, কোরআন তেলাওয়াত, দরুদ পাঠ এবং দোয়া ইস্তেগফারে মগ্ন থাকা উচিত। বিশেষভাবে তওবা ও গুনাহ মাফ চাওয়ার জন্য এটি এক মোক্ষম সময়। এদিন আল্লাহ তাআলা অনেক গুনাহগার বান্দার তওবা কবুল করেন বলে বর্ণিত রয়েছে। আশুরার দিনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল দান খয়রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে পরিবারে ভালো খাদ্য দেওয়ার কথা বলেছেন, যা সারা বছর বরকতের দরজা খুলে দেয়। গরিব দুঃখীদের সাহায্য, আত্মীয় প্রতিবেশীদের খোঁজখবর নেয়া এবং অন্যায়ের বিরুদ্ধাচারণ, এসব সৎ কাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য পাওয়া যায়। আশুরা মানেই কেবল রোজা নয়, বরং এটি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সাহসী সঙ্গীদের আত্মত্যাগের দিন। সত্য ও ন্যায়ের পথে জীবন বিলিয়ে দেওয়ার এই ইতিহাস আমাদের শিখিয়ে দেয়, কোনো অন্যায়ের কাছে মাথা নত নয়। এদিন মুসলমানদের উচিত অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেয়ার মানসিকতা গড়ে তোলা। আশুরা আমাদের শুধু অতীত স্মরণ নয়, বরং আত্মবিশ্লেষণ ও নতুনভাবে আল্লাহর দিকে ফিরে আসার, রোজা, ইবাদত, দান ও আত্মত্যাগের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা যদি এই দিনটিকে যথাযথভাবে রোজা, ইবাদত, দান ও আত্মত্যাগের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা যদি এই দিনটিকে যথাযথভাবে পালন করি, তবে ইনশাআল্লাহ আমাদের জীবনও আলোকিত হবে, পরকালও সুন্দর হবে।